নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো দেখুন piyaji। তো তার জন্য দেখুন পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। দিয়ে তারপরে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে করে চেপে চেপে মেখে নেব, যেন পেঁয়াজের মধ্যে যে জলটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো দেখুন আমি পেঁয়াজ ও লঙ্কাটাকে নুন দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে করে মেখে নিচ্ছি। এই যে দেখুন আমি খুব ভালোভাবে করে মেখে নিয়েছি বন্ধুরা। পেঁয়াজের জলটা দেখুন সবটা বেরিয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে বেসন দিয়ে খুব ভালোভাবে করে মেখে নেব। বেসনটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, নাহলে কিন্তু পেঁয়াজিটা খেতে ভালো হবে না। পেঁয়াজটা যেন একটু বেরিয়ে বেরিয়ে থাকে পেঁয়াজিটা ভাজার পর, তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো বেসন দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদ ও বেসন দেওয়ার পর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এর জন্যই আমি কিন্তু প্রথমে পেঁয়াজটাকে খুব ভালোভাবে করে চেপে চেপে নুন দিয়ে মেখে জলটাকে বের করে নিয়েছিলাম। তো তার জন্য দেখুন আমার এখানে কোনো জল লাগবে না। ওদিকে আমি দেখুন কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেলটা এদিকে গরম হবে। এদিকে আমি পেঁয়াজের জন্য বেসনটাকে পেঁয়াজটাকে ভালোভাবে করে মেখে নিয়েছি। এই যে দেখুন রেডি করে নিয়েছি। এতক্ষণে আমার প্রায় তেলটা গরম হয়ে যাবে। তো আমি পেঁয়াজগুলোকে একে একে ভেজে আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখুন এদিকে আমার তেলটা গরম হয়ে এসছে। তো আমি একে একে পেঁয়াজিগুলো দিয়ে ভেজে নেব। একটা দিয়ে দিয়েছি আমি। এভাবে আমি সবগুলো piyaji তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব সাবধানে দিতে হবে, নাহলে কিন্তু তেলগুলো হাতে লেগে যেতে পারে। একে একে আমি সবগুলো piyaji তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য।
আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু কোনো পয়সা লাগে না বন্ধুরা, আপনারা এমনিই একটা লাইক কমেন্ট করতে পারেন। তো অবশ্যই দয়া করে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে অনুরোধ করছি। তো দেখুন পেঁয়াজিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে করে সবগুলো পেঁয়াজি ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। এইভাবে করে আমি আবারও এক ব্যাচ ভেজে নেব। তো দেখুন এই যে সবগুলো পেঁয়াজি ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি তেলের থেকে। আবার করে আমি এক ব্যাচ ভেজে নিচ্ছি। এই ব্যাচটাই কিন্তু আমার মোট 4টে পেঁয়াজি হয়েছে। এই পেঁয়াজিগুলো আমার ভাজা হয়ে গেছে, একইভাবে করে ভেজে নিয়েছি। দেখুন সকালে সন্ধে চায়ের সাথে মুড়ির সাথে খুবই সুন্দর লাগে খেতে। পেঁয়াজি বাঙালির প্রিয় একটা খাবার, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। দেখুন পেঁয়াজিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। ভেতরটা দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম পুড়ে যায়নি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।